পারিবারিক কোন দ্বন্দ্বর কারণে তার শরীরে আগুন ধরে মারা গেছে।
সিলেট শহরে মঙ্গলবার সাত সকালে রাস্তায় পেট্রোল ঢেলে আত্মাহুতি দিয়েছেন মনসুর মিয়া নামের এক ব্যাটারি চালিত রিকশা চালক। জীবন নিয়ে হতাশা থেকে তিনি আত্মাহুতি দেন বলে জানিয়েছেন তার পরিচিত জনরা। মঙ্গলবার নগরীর মীরাবাজার এলাকার একটি গলিপথে এ মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে।
দশ বছর যাবৎ রিক্সা চালায়, আর এটা তার পারিবারিক কোন দ্বন্দ্বর কারণে আজকে সকালে তার শরীরে আগুন ধরে মারা গেছে। এটা তার পারিবারিক সমস্যা হবে, কিন্তু এখানে যে চলাফেরা করছে খুব ভালো ভালো ছিল। আমাদের আমার দোকান আছে এখানে, দোকানে যাইতো আইতো, ভালো লাগছে তার লেনদেন কথাবার্তা, কিন্তু এই যে ঘটনা করবো এটা কল্পনার বাইরে।
এলাকাবাসী সূত্রে জানা যায়, সকাল সাড়ে সাতটায় ব্যস্ত যখন রাস্তা তখন অনেকটাই ফাঁকা। রাস্তার এক পাশে হঠাৎ এক লোকের গায়ে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। পাশে দাঁড় করানো ছিল একটি খালি রিকশা। ঘটনা বুঝে ওঠার আগেই পুড়ে অঙ্গার হয়ে যান তিনি। পরে স্থানীয় কিছু লোকজন দগ্ধ ওই ব্যক্তিকে শনাক্ত করে জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করেন। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুরা লাশ উদ্ধার করে। এদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম শাখা থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তেইশ সেপ্টেম্বর আনুমানিক সাড়ে আটটার দিকে নগরীর কোতোয়ালি থানাধীন দাউদাউ রিজভী মিয়ার গ্যারেজ থেকে রিকশা নিয়ে মনসুর একই এলাকার হোটেল জাহানের সামনের গলির ভিতরে এসে গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে মারা যান। তার বাড়ি জয়পুরহাট জেলার বড় বানিয়াতুল গ্রামে। তার বাবার নাম জামিউল ইসলাম।